শুকনা চালের গুঁড়া দিয়ে গ্যাসের চুলায় ইনস্ট্যান্ট চিতই পিঠার নো ফেইল recipe আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত যারা পারেন না তারাও কিন্তু তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। যারা চিতই পিঠা বানাতে ভয় পান আজকের রেসিপিটি তাদের জন্য, আর নষ্ট করতে হবে না চালের গুঁড়া। তো এই পিঠা তৈরি করার জন্য এখানে আমি শুকনা চালের গুঁড়া নিয়ে নিচ্ছি 4 কাপ। তারপরে হচ্ছে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি কুসুম গরমের থেকে একটু বেশি গরম পানি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। যেহেতু ইনস্ট্যান্ট বলেছি সেই জন্য কিন্তু সঙ্গে সঙ্গেই পিঠাটা বানাবো, এখানে রেস্ট নেওয়ার কোনো দরকার নেই। তো এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গিয়েছে। এখন একটা ব্লেন্ডারের জাগে আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। আর এই কড়াইটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এর ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিই, এটা কিন্তু অনেক বেশি ঘন, সেই জন্য সে ব্লেন্ডারটা ধুয়ে এখানে আমি হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। আর এই কড়াইটা আমি ধুয়ে 1/3 কাপের মতো পানি দিয়েছিলাম, আর এখন হচ্ছে হাফ কাপের মতো পানি দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর পানিটা কিন্তু কুসুম গরমের থেকে একটু বেশিই গরম পানি। তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ ময়দা। যারা চিতই পিঠা বানাতে পারেন তারা ময়দা আর এই বেকিং পাউডারটা স্কিপ করবেন, আর যারা পারেন না, নষ্ট করেন বারবার, তারা কিন্তু এই দুইটা জিনিস দিতে হবে, তাহলে আপনারাও পিঠাগুলো একদম পারফেক্টভাবে বানাতে পারবেন। অনেকে এসে বলবে যে পিঠা বানাতে গেলে ময়দা দেওয়া লাগে না, বেকিং পাউডার দেওয়া লাগে না। আসলে যারা পারে না তাদের জন্য আমি আবারও বলছি, যারা পারে তারা তো পারেই। তো এখন এখানে আমি আবারও হাফ কাপের থেকে একটু বেশি পানি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। পানির পরিমাণটা কিন্তু চালের গুঁড়াটা কতটুকু শুকনো সেই ইয়ে করেই আপনার পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে। এখানে আমি হাফ কাপ নারিকেল কোড়া দিয়ে দিলাম, এতে করে পিঠার টেস্টটা অনেক গুণে বেড়ে যায় আর পিঠাটাও কিন্তু অনেক বেশি ফুলকো হয়। আর এর ঘনত্ব আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন ঠিক এমন হবে, কাপের গায়ে ঠিক এভাবে লেগে থাকবে, তখনই বুঝবেন ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে চুলার পরে আগে থেকে একটি পিঠার ছাঁচ দিয়ে আমি গরম করে নিয়েছি এবং প্রথম ব্যাচের পিঠাটা আমি ভেজে দেখেছি পিঠাটা ঠিকঠাক মতো হয়েছে কিনা। তো প্রথম পিঠাটাই পারফেক্ট হয়েছিল। তো দ্বিতীয় ব্যাচটা আমি ভেজে নিচ্ছি। তো প্রতিটা পিঠা বানানোর আগে ছাঁচটা একটু খুব ভালো করে মুছে নেবেন। আর আমি কিন্তু চুলার আঁচটা একদম লো থেকে একটু বেশি রেখেছি, কারণ হচ্ছে পিঠার জাল যদি জোরে পড়ে, মানে এই চুলার জাল যদি জোরে দিই তাহলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে। তো চুলার জালের কারণে কিন্তু পিঠার এক পাশে একটু কালার আসে, এক পাশে একটু কালার আসে না। তো এই যে এভাবে দিয়ে 1 মিনিট মতো অপেক্ষা করলেই কিন্তু পিঠাগুলো হয়ে যাবে। তো আমার এই পিঠাগুলো এভাবেই আমি ভেজে নিচ্ছি, দেখুন।
তো প্রতিটা পিঠাই কিন্তু এভাবেই তৈরি হয়ে যাবে খুব সহজেই, কোনো রকম ঝামেলা ছাড়াই পিঠাগুলো কিন্তু অনেক বেশি ফুলকো হবে। তো দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি, আর এক পাশে একটু কালার আছে, এক পাশে একটু সাদা আছে, এটা চুলার জালোর কারণেই কিন্তু এমন হয়। তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা নরম তুলতুলে আর ফুলকো হয়েছে, আর ভিতরটাও কতটা পারফেক্ট হয়েছে। চাইলে মাংস অথবা এরকম পাতলা গুড় দিয়েও খেতে পারবেন, অথবা ভর্তা দিয়েও খেতে পারবেন। আমার কাছে কিন্তু খেজুরের গুড় দিয়ে খেতে বেশ মজা লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পিঠার রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।